আজকের সাবজেক্টই আমার একটি কথা, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের একটি বক্তৃতা দিয়ে পংক্তি দিয়ে আমি শুরু করতে চাই। অনেক দেখে ক্লান্ত আমার প্রাণ, এখন শুধু একটি পেলেই বাঁচি। আমরা অনেক দেখেছি, অনেক অন্যায়, অত্যাচার, গুম, খুন, জুম, জেলেম, অত্যাচার, জেল, অত্যাচার। এখন শুধু আমরা একটি চাই, সে একটি কি? একটি নির্বাচন। যেই নির্বাচন গত পনেরো বিশ বছর মানুষ ভোট দিতে পারে নাই, সেই নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠিত হবে, সেই সরকার দেশ পরিচালনা করবে, মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে, মানুষ তার ভোটের অধিকার ফিরে পাবে। এই জন্য গত বিশটি বছর যাবৎ রাজপথে থেকে আন্দোলন করেছি। আমি আজকে বেশি দূরে যাব না, আমি শুধু একটি কথা বলতে চাই। আমার এক ছোট ভাই বক্তৃতা দিয়েছে, আমি শুনছিলাম। আমাদের দেশে একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে জামাত কা বাচ্চা কভি ভি আচ্ছা, जो भी আচ্ছা ও সালা ভি রাজাকার কা বাচ্চা, নিমক হারাম কা বাচ্চা। বিএনপির ঘাড়ে উঠে বিএনপি তাদেরকে লালন পালন করে বাংলাদেশে রাজনীতি করতে সুযোগ দিয়েছিল। আজকে সেই বেইমানির সাথে বিএনপির সাথে যে বেইমানি করছেন, সেজন্য বললাম যে নিমক হারাম কা বাচ্চা। জামাত কোন ইসলামিক রাজনৈতিক দল নয়, এই কথাটা আমি বলি না, এই কথাটা বলেছেন গত তিরিশ বছর যাবৎ আমরা শুনে আসছি। জামাত হচ্ছে পাকিস্তানের মওদুদীবাদী ইসলামী দল, যাকে আমাদের দেশে যারা ইসলামিক রাজনৈতিক সংগঠন আছে তাকে, এই জামাতকে তারা কখনোই ইসলামিক দল হিসেবে স্বীকৃতি দেয় নাই। তারা বলতেন এটা মওদুদীবাদী ইসলাম। আর আজকে সেই জামাতের ঘাড়ে চড়েছেন কিছু তথাকথিত ইসলামিক দল। লোভ, এই ইসলামিক দল হচ্ছে লোভ। টার্কি থেকে ইসলামিক দলগুলি লোভে পড়ে। নবাব সিরাজদৌল্লাহর একটা ডায়লগ আছে, লোভের বয়ে মোহের বসে পড়ে। যারা নিজের অস্তিত্বকে ভুলে যায় তারা কখনোই মানুষ হিসাবে স্বীকৃতি পায় না।
আজকে ইসলামিক দলগুলি জামাতকে সাথে করে নিয়ে তথাকথিত এনসিপি দল, যাদের নাকি রাজনৈতিক এফিলিয়েশনই নাই এখনো পর্যন্ত, তাদের মার্কা কি হবে সেটাই নাই, ওনারা বক্তৃতা দিয়ে বলেন তারা নাকি তিনশো সিট পাবেন। ভাই তিনশো না, আপনি ছয়শো সিট পান, আপত্তি নাই আমাদের। আগে রাজনৈতিক এফিলিয়েশনটা নেন। প্রাথমিক পর্যায়ে আপনারা ফেল করেছেন। নির্বাচন কমিশনের যে ধারাগুলো আছে সে ধারাগুলো মেনটেন করে একটি রাজনৈতিক দল হিসাবে পরিচিতি পাওয়ার, নিবন্ধন পাওয়ার যে তরিকা, সেখানে আপনারা ফেল করেছেন। দ্বিতীয় পর্যায়ে আপনারা যখন জমা দিয়েছেন সেখানেও আমরা গতকালকে দেখেছি আপনারা নির্বাচন কমিশনের সমস্ত ক্রাইটেরিয়া মেনটেন করতে পারেন নাই। আপনারা কিসের রাজনৈতিক দল? আপনারা কিসের রাজনৈতিক দল? কনস্পিরেসি। সেদিন আমি বলেছিলাম, কি নাম পার্টিটা? N C P, national cheating party. আপনারা পাঁচ তারিখে আপনারা যুদ্ধ করে বলে দেশকে স্বাধীন করেছেন। এই মিয়া, আমি কোথায় ছিলাম? সতেরো তারিখে আমার বাসায় পুলিশ ঘেরাও করলো। মাগরিবের নামাজ পড়তে গেছি আমি মসজিদ থেকে বাইরে বাসায় যাব, হঠাৎ করে আমার দারোয়ান দৌড়ে গেছে, স্যার আপনি কিন্তু বাসায় যান না। কেন? আপনার বাসা পুলিশ ঘেরাও করছে। ওইখান থেকে আমি বাইরে হয়ে গেলাম গা আমার বোনের বাসায়, মিরপুরে। বোনের বাসায় ঢোকার পরে আমার ভাইগনা ভাগ্নি বলতেছে, শাহিন স্কুলে পড়ে আমার ভাগ্নিটা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে, এইবার পরীক্ষা, ভাগ্নিটা পড়ে ক্লাস ফাইভে। মামা তুমি আমাদের বাসায় কেন আসলে, আন্দোলন হচ্ছে? আমি গেলাম আমার বাসায় পুলিশ ঘেরাও করছে, সে তো তোমাদের বাসায় পলাইতেছি। তুমি একটা কামড়। আমি বলে মানে? তুমি পলাই আসলা কেন? তুমি থাকো রাজপথে, তুমি না রাজনৈতিক কর্মী, তুমি না খালেদা জিয়ার সৈনিক, তুমি না তারেক রহমানের সৈনিক, তুমি কি করে পালাই আসলা? আমি তো আশ্চর্য হয়ে গেলাম। ইন্টারমিডিয়েট ক্লাস ফাইভে পড়ে আমার ভাগিনা, পরের দিন আমার বোনকে নিয়ে, ভাগিনাকে নিয়ে, আমার সেই ইন্টারমিডিয়েট পড়া ভাগ্নিকে নিয়ে রাজপথে বেরিয়েছিলাম। আমাদের কোন কন্ট্রিবিউশন নাই। আপনারা যে দেশ জাতি উদ্ধার করে ফেললেন মাত্র কয়দিনের আন্দোলনে, সতেরো বছর পর্যন্ত আমরা কি করছিলাম রাজপথে? ঠিক আছে, মেনে নিলাম আপনারা সিরামের আডি বান্ধা দিয়েছেন। তা আডি বাঁধলেন যেদিন, সেই দিনের যে প্রোগ্রাম, সেদিন আপনারা কোথায় ছিলেন? এই যে একটু আগে বলল উপস্থাপক, ওনারা নাকি হানিমুন করতে গিয়েছিলেন কক্সবাজার।
সেদিন তো এই মঞ্চে তাদের থাকার কথা ছিল, বড় বড় বক্তৃতা দেওয়ার কথা ছিল, আমরা এটা করছি সেটা করছি। মানে আমরা তো শুনেছি পিটার হাস নামে একজন ব্যক্তি ছিলেন বাংলাদেশে, আমেরিকার কি আমেরিকা।